আসসালামু আলাইকুম। কখনো কি মনে হয় যদি আর একটা দিন পেতাম, যদি আর একবার ফিরে যেতে পারতাম সেই পরিচিত আঙিনায়, যদি আর একবার দেখতে পেতাম প্রিয় বন্ধুদের হাসি মুখ। সময় গড়িয়ে যায়, স্মৃতির পাতায় জমে থাকে ফেলে আসা দিনগুলোর গল্প। আমরা ঝিনাইদহ সরকারি উচ্চ বিদ্যালয়ের SSC 2004 ব্যাচের বন্ধুরা আজও একে অপরের জন্য এক অভিন্ন হৃদয় নিয়ে বেঁচে আছি। 2013 সালের 30 এপ্রিল ক্রিকেট মাঠে হার না মানা আমাদের প্রিয় বন্ধু জিতু ক্যান্সারের কাছে হার মেনে পৃথিবী ছাড়েন। বিভিন্ন সময়ে সেতু, সোহান, জ্যোতি, আসাদ ও মামুন আমাদের ছেড়ে চলে গেছেন মহান আল্লাহর ডাকে। সর্বশেষ আমাদের ছেড়ে গেলেন প্রিয় বন্ধু চাচা মামুন 2024 সালের শেষ দিনে। আমাদের অনেক প্রিয় বন্ধু আজ আমাদের মাঝে নেই, কিন্তু তারা কেউই আমাদের হৃদয় থেকে হারিয়ে যাননি। আমরা হয়তো তাদের ফিরে পাব না, কিন্তু এবারের রমজানে আমরা তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া ও ইফতারের আয়োজন করেছি। এই ছোট্ট উদ্যোগ আমাদের ভালোবাসার নিদর্শন হয়ে থাকবে।
আদাও দেন আধা কেজি। শুকনা মরিচ দেন তো কাকা। ওই ডাল দেন 2 কেজি আর তেল দেন হলো 2 কেজি, 2 লিটার। দাঁড়ান।
সেজন্য বুঝতে পারিনি তোমার তোমাদের ভালোভাবে চেনে তোমার আব্বা। এইটা বল।
হ্যাঁ, খুব সুন্দর মসজিদ।
নামাজ টামাজ তো পড়ে গেলি এখন জামাত হবে। বামে গেলাম, বামে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বামে বামে।
আমরা শহর ছাড়িয়ে এগিয়ে গেলাম এক শান্ত মাদ্রাসার পথে। পথের দুপাশে প্রকৃতির সৌন্দর্য আমাদের মুগ্ধ করছিল। চোখে পড়ল কয়েকটি মনোরম মসজিদ, কিন্তু ব্যথিত করল নদীর প্রাণহীনতা, যেখানে একসময় ঢেউ খেলত জীবনের স্পন্দন। সবুজ ও সোনালি ফসলের বিস্তীর্ণ মাঠ দেখে আমাদের মন ভরে গেল। তবে দুঃখ পেলাম পরিত্যক্ত বাঁধাকপির ক্ষেত দেখে। কলা আর পানের ঝিনাইদহে তামাকের দখল দেখে ব্যথিত হলাম।
এগুলো তো মসুর রহমানের সব নিজেদের বাড়ি ভাবতে।
আমাদের প্রয়াত বন্ধুদের স্মরণে আমরা একসঙ্গে দোয়া করেছি, ছোট ছোট কোরআনের পাখিদের সাথে ইফতার ভাগ করে নিয়েছি। এই ক্ষুদ্র প্রয়াস তাদের স্মৃতিকে জীবন্ত রাখার এক ক্ষুদ্র প্রচেষ্টা। হে আল্লাহ, আমাদের বন্ধুদের তুমি ক্ষমা করো, তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করো। আমাদের বন্ধুত্ব চিরস্মরণীয় হয়ে থাকুক দোয়া, ভালোবাসা আর একে অপরের পাশে থাকার মধ্য দিয়ে। বন্ধুত্ব মানে শুধু সুখের সময় একসাথে থাকা নয়, বরং বন্ধুর জন্য ভালো কিছু করা, তার না থাকার শূন্যতা অনুভব করা, তার জন্য দোয়া করা। আমরা চাই আমাদের এই বন্ধন সময়ের সীমানা ছাড়িয়ে চিরন্তন হয়ে থাকুক।
آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لي وللمؤمنين والمسلمات. আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যে উদ্দেশ্য করে আজকে যে ইফতার আয়োজন করেছে আপনি তো সবই জানেন। তাদের বন্ধু বান্ধব যারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে তাদেরকে আপনি মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভুল ত্রুটিগুলো আপনার রহমান নামের ওসিলায় মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যতটুকু ঈমান নিয়ে কবরে গিয়েছে ওই ঈমানকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তাদেরকে আপনি জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন। এমন সুন্দর আয়োজন করার জন্য আমি আমার বন্ধুদের প্রতি কৃতজ্ঞ, বন্ধুদের জন্য গর্বিত। প্রিয় বন্ধুরা, তোমাদের কখনো ভুলব না, দোয়া করব, ভালোবাসব আজীবন। আশা করি ভালো থেকো, পরপারে দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।